নবীজি, তায়েফের লোকেরা আপনার সাথে কেমন আচরণ করেছে, আমরা তায়েফের লোকেরা কেমন আচরণ করেছে, আমরা এই পাহাড়ের ফেরেশতারা আমরা সব দেখেছি। নবীজি, আপনি একটা আদেশ দেন না, যে আদেশ দিলে পুরা তায়েফবাসীকে পাহাড়ের মাঝখানে পাহাড়ের মাঝখানে এনে আমরা পিষে ফেলবো। নবীজিকে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে প্রতিশোধ নেওয়ার সুযোগ দেওয়া হলো, কিন্তু নবীজি বললেন, না না না, তায়েফের লোকেরা আমাকে বুঝে নাই, তায়েফের লোকেরা আমাকে চিনে নাই। একদিন হয়তো বালিল্লাহু ইখরিজু মিন আসলাবিহিম মাইয়াবুদুহু লা ইউশরিক বিল্লাহ। আজকে তায়েফের লোকেরা আমার কথা না শুনলেও, তায়েফের লোকেরা আমার কথা না বুঝলেও, তায়েফের লোকেরা আমার দাওয়াত গ্রহণ না করলেও, একদিন হতে পারে ওদের গর্ভে, ওদের ওরুর যাতে আল্লাহ এমন এমন সন্তান দান করবেন, ইয়াবুদু ইয়াবুদুহু ইল্লাল্লাহ, যারা একমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করবে। সুবহানাল্লাহ। নবীজির হাতে সুযোগ ছিল, নবী চাইলে বলতে পারতেন, মক্কার তায়েফের লোকেরা আমি দাওয়াত দিয়েছি, আমার দাওয়াত গ্রহণ না করলে কোনো সমস্যা ছিল না, তারা কেন আমাকে আঘাত করলো? পাথর দিয়ে আঘাত করতে করতে নবীজির দেহটা রক্তে জর্জরিত করে ফেললো, পায়ের সাথে মা জুতার সাথে পা লেগে যায়, রক্তের কারণে নবী ভালো করে হাঁটতে পারে না। নবী চাইলে বলতে পারতেন, হে পাহাড়ের রক্ষিত ফেরেশতারা, তোমরা এই তায়েফের লোকদেরকে মাঝখানে ফেলে দিয়ে পিষে ফেলো। নবীজি বললেন, না না, মক্কার তায়েফের লোকেরা যদিও আজকে আমাকে চিনে নাই, আমাকে আজকে বুঝে নাই, একদিন হতে পারে ওদের ওরস যাতে আল্লাহ এমন সন্তান দান করবেন যারা আমার দাওয়াত গ্রহণ করবে, যারা আমার কথা গ্রহণ করবে। সুবহানাল্লাহ।